যদি জগতে কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করো। দুর্বলতায় মৃত্যু, দুর্বলতায় পাপ। ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। আমাদের দেশের মেয়েরা বিদ্যা বুদ্ধি অর্জন করুক, এ আমি খুব চাই, কিন্তু পবিত্রতা বিসর্জন দিয়ে যদি তা করতে হয় তবে নয়। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি আর কখনো বড় হতে পারবেও না। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম, এই চার রাস্তা দিয়েই মুক্তি লাভ হয়। যে যে পথের পথিক তাকে সেই পথ দিয়েই যেতে হয়। জীব সেবার চেয়ে আর বড় ধর্ম নেই। সেবা ধর্মের ঠিক ঠিক অনুষ্ঠান করতে পারলে অতি সহজেই সংসার বন্ধন কেটে যায়। মুক্তি কর ফলায়তে। যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাহাকে পূর্ণভূমি নামে বিশেষিত করতে পারি, তবে নিশ্চয় করিয়া বলিতে পারি তাহা আমাদের মাতৃভূমি, আমাদের ভারতবর্ষ। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। নিজের উপর বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় বড় কাজের জনক। এগিয়ে যাও। মৃত্যু পর্যন্ত গরিব এবং পদদলিতের উপর সহানুভূতি করতে হবে, এ আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীর হৃদয় যুবকগণ।